সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। এর মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুর্যোগের জন্য বেশ কয়েকদিন জেলায় জেলায় জারি করা হয়েছে সতর্কতা। উত্তাল থাকতে পারে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার বিষয়ে সতর্কতা থাকতে বলা হচ্ছে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে জেলার সব জায়গাতে বৃষ্টি হবে না। আজ চব্বিশে জুন মঙ্গলবার। আসুন এক নজরে দেখে নিই আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে চলেছে। তারই সঙ্গে দেখে নেব জেলাগুলিতে কোথায় কখন বৃষ্টিপাত হবে, তারই সঙ্গে এটাও দেখব যে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে এবং তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে, সবটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি মঙ্গলবার সকাল ছয়টার দিক করে যা লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং বাংলাদেশের রংপুর, রংপুর বিভাগের পাশাপাশি আমরা যদি দেখি ঘোড়াঘাট, মহাদেবপুর, বাগোড়া, সর্ষেবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, সিলেট বিভাগ এবং মৌলভীবাজার, এগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতও কিন্তু চলবে। তো বৃষ্টিপাতে যাওয়ার আগে আমরা প্রথমে মেঘলা আবহাওয়াটা বলে দিই। দেখুন তারই সঙ্গে ঢাকা এবং মাদারীপুর, তার সঙ্গে ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মাতিরহাট এবং চট্টগ্রাম, লালমোহন, এগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তারই সঙ্গে আমরা যদি আর দেখি এখানে চাকুলিয়া থাকছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাঁকুড়া এবং দুর্গাপুর থাকছে, তার সঙ্গে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মা মালদা, এগুলোতে কিন্তু দেখুন মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো বন্ধুরা আসুন এবং বজ্র এবং বৃষ্টি মোট করে নেব এবং দেখব বৃষ্টিপাতের কী সম্ভাবনা থাকছে সকাল থেকে। তো সকাল থেকে যা মনে করা হচ্ছে দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি মালদা এবং বহরমপুর, তার লাগোয়া যদি আমরা দেখি এখানে বীরহাটি, তার সঙ্গে ফারাক্কা, ধুলিয়ান, ফারাক্কা ধুলিয়ানের পাশাপাশি আমরা যদি দেখি আমারপাড়া, রামপুরহাট, দমকা, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, এগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা যা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা, তার সঙ্গে আমরা যদি দেখি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং রংপুর বিভাগ থাকছে বাংলাদেশের ক্ষেত্রে, ঠাকুরগাঁও থাকছে, পঞ্চগড় থাকছে, দিনাজপুর থাকছে, তার সঙ্গে আর যে জেলা রয়েছে সিলেট বিভাগ, মৌলভীবাজার, এগুলো কিন্তু বৃষ্টিপাত সকাল থেকেই হবে। এবং তারই সঙ্গে আর যা রয়েছে ঢাকা, মাতিরহাট, বরিশাল, লালমোহন, এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত চলবে সকাল থেকেই, অর্থাৎ ছয়টার দিকে। তাছাড়া কিন্তু আর যে জেলাগুলি রয়েছে যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে আমরা যদি দেখি নদিয়া জেলা রয়েছে, বীরভূম জেলার কোথাও কোথাও, বর্ধমান জেলা থাকছে, তার সঙ্গে হাওড়া, হুগলি, হাওড়া হুগলির পর যদি আমরা দেখি এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর তো বৃষ্টিপাত হবে। তো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলো কিন্তু দেখুন আবহাওয়াটা পরিষ্কার থাকবে, অর্থাৎ সকাল থেকেই কিন্তু রোদ ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে। যেমন আমরা যদি বলে দিই দেখুন কেতুগ্রাম থাকছে, কাটোয়া থাকছে, গুসকরা, বর্ধমান, পান্ডুয়া, চাকদাহা, তার সঙ্গে আরামবাগ থাকছে, কোলাঘাট থাকছে, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, হলদিয়া, কন্টা, এগুলো কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, অর্থাৎ সকাল থেকে কিন্তু রোদ ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে। এবং তারই সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আর বাদ বাকি বিবেক বিভাগগুলো যেমন রাজশাহী থাকছে, মেহেরপুর থাকছে, খুলনা, চট্টগ্রাম, তার সঙ্গে যদি দেখি আমরা এখানে যদি যেগুলো রয়েছে যেমন সিরাজগঞ্জ থাকছে, নগরপুর, কাপাসিয়া, লাখাই, আগরতলা, এগুলো কিন্তু বন্ধুরা দেখুন যশোর, এগুলো সব কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। সকাল থেকে রোদ ঝলমলে ওয়েদার থাকবে। আবহাওয়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সব জেলায় নেই, কোথাও কোথাও রয়েছে। তো পরবর্তী সময় আবার সেটা বাড়তে পারে, সেটা একবার দেখে নেব। আটটার দিকে আটটার দিকে যা লক্ষ্য করা যাচ্ছে দেখুন বৃষ্টিপাতটা সেই উত্তরের জেলাতেই বেশি বাড়ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং থাকছে, তার সঙ্গে আমরা যদি দেখি শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সঙ্গে মালদা। তো যেটা মনে করা হচ্ছে বন্ধুরা দেখুন উত্তরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলবে আজ মঙ্গলবার কিন্তু চব্বিশে জুন উত্তরের জেলাগুলি অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এইগুলোই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে। এবং তারই সঙ্গে আর যে জেলা রয়েছে যেমন রংপুর থাকছে, ঠাকুরগাঁও, দিনাজপুর এবং গোয়াল, তো ঘোড়াঘাট, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলবে। অর্থাৎ বাংলাদেশেরও কিন্তু কোথাও কোথাও চলবে। তার সঙ্গে এখানে যদি আমরা দেখি লালমোহন, মাতিরহাট থাকছে, বরিশাল থাকছে, এগুলো কিন্তু বৃষ্টিপাত চলবে বন্ধুরা। তাছাড়া কিন্তু আর হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা কিন্তু লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে, যেমন চন্দননগর, কলকাতা খুব হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আটটার দিক করে এবং হালকা মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে এবং দু এক পলসা বৃষ্টিপাতও কিন্তু হতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হালকা মেঘের তৈরি হচ্ছে এবং খুব হালকা মাঝারি বৃষ্টিপাত যদি হয় হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকাল দিকে আর কোনো জেলাতেই থাকছে না, একমাত্র উত্তরের জেলাগুলি ছাড়া। তো আসুন তার পরবর্তী সময় নটার দিকে দেখি, দশটার দিকে দশটার দিকে কিন্তু একটা পরিবর্তন আসছে। দেখুন ধীরে ধীরে কিন্তু আকাশ মেঘলা হবে এবং বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর থাকছে, মঠবাড়িয়া, তার সঙ্গে পিরোজপুর, বরিশাল থাকছে, মাতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, আগরতলা, লাখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ, বগুড়া, তার সঙ্গে রাজশাহী। এবং আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি দেখুন একমাত্র গোসাবা থাকছে, জয়নগর থাকছে, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, বেলদা, তমলুক, এগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে মেঘলা আবার লক্ষ্য করা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু মেঘে আবির্ভাব হচ্ছে এবং তারপরেই কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে খুব হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে কিন্তু উত্তরের জেলাগুলিতে একমাত্র ভারী বৃষ্টিপাত হবে, তাছাড়া কিন্তু আর ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকছে না। দুপুর দুটোর দিকে যেটা আপডেট উঠে আসছে, দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা ভারী বৃষ্টিপাতে পরিণত হচ্ছে দুপুরের দিক করে। যেমন কালাই থাকছে, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর থাকছে, খুলনা, বরিশাল, তার সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, দেখুন প্রায় প্রত্যেকটি বিভাগেই কিন্তু বৃষ্টিপাত হবে। বাংলাদেশবাসীকে জন্য জানিয়ে রাখি যে আজকে কিন্তু দুপুরের দিক করে অর্থাৎ বিকেলের দিক করেও হতে পারে বৃষ্টিপাতটা, দুপুর দুটো থেকে কিন্তু পাঁচটার দিক করে বৃষ্টিপাতটা হতে পারে। এবং তার যেটা মনে করা হচ্ছে দেখুন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বাংলাদেশে, প্রায় অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাতটা হবে। বৃষ্টিপাতটা কিন্তু দুপুরের পর হবে। তবে কিন্তু পশ্চিমবঙ্গে সেই তুলনায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না এবং বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। তার সঙ্গে জালেশ্বর, বালেশ্বর এবং কন্টাই, দীঘা এবং আর যেগুলো রয়েছে দক্ষিণে জেলা যেমন রয়েছে এখানে বারুইপুর থাকছে, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, এইগুলো কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে দুপুরের দিক করে, অর্থাৎ চার সাড়ে তিনটে চারটের দিক করে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে কোলাঘাট, উলুবেড়িয়া এইগুলোতে। তবে আর কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত যেমন চলছিল থেমে থেমে, অর্থাৎ দু একবার ভারী বৃষ্টিপাত হতে পারে আবার কখনো কখনো কম হতে পারে, এরকম করেই কিন্তু বৃষ্টিপাতটা চলবে দফায় দফায়। তো তার সঙ্গে চারটের দিক করে আমরা যেটা লক্ষ্য করাতে পারছি, দেখুন চারটের দিক করে উপগ্রহ চিত্রের মাধ্যমে যা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা, দেখুন চারটের দিক করে কিন্তু বৃষ্টিপাতটা আবার দক্ষিণের জেলাগুলিতে বাড়ছে। যেমন এখানে রয়েছে আরামবাগ থাকছে, বর্ধমান থাকছে, দুর্গাপুর থাকছে, কাটোয়া, সিউড়ি, তার সঙ্গে কিন্তু বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, প্রায় প্রত্যেকটি জেলা অর্থাৎ দক্ষিণের জেলাগুলি কিন্তু বীরভূম থাকছে, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, খড়দা, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে আমরা যে জায়গাগুলি রয়েছে ধানবাদ, এগুলো কিন্তু সবই বৃষ্টিপাতটা শুরু হবে। তার সঙ্গে বাংলাদেশেও কিন্তু সেই একই দেখতে পাচ্ছেন যে দক্ষিণে জেলা সহ উত্তরের সিলেট বিভাগ এবং কালাই, ঠাকুরগাঁও, রংপুর জেলা এবং না খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এগুলোও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। এবং বৃষ্টিপাত কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে যা লক্ষ্য করা যাচ্ছে সকালের তুলনায়। ছটার দিক করে যদি দেখি, সাতটার দিক করে কিন্তু আবহাওয়াটা অনেকটা আবার পরিষ্কার হচ্ছে। আর রাত্রি দশটার দিক করে কিন্তু আবার সে উত্তরের জেলাগুলিতেই বৃষ্টিপাত শুরু হচ্ছে। তো যেটা মনে করা হচ্ছে কিন্তু বৃষ্টিপাতটা উত্তরের জেলাতেই বেশি হবে আজকে দক্ষিণের তুলনায়। তবে দক্ষিণে বিকেল চারটের দিক করে কিন্তু বৃষ্টিপাতটা জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। তবে উত্তরের জেলাগুলিতে কিন্তু সারাদিনই বৃষ্টিপাত চলবে এবং রাত্রেও বৃষ্টিপাত চলবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে বন্ধুরা। তো বৃষ্টিপাত হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি এই মুহূর্তে বসে দেখছেন তাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।